ভারতে Ethanol নিয়ে বিতর্ক আরও গভীর হয়েছে রাজনৈতিক কারণে। কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গডকরি দীর্ঘদিন ধরেই Ethanol প্রচার করে আসছেন। অভিযোগ উঠছে, তার ছেলের মালিকানাধীন সংস্থা Manas Agro Industries and Infrastructure Limited সরাসরি Ethanol ব্যবসায় যুক্ত। বিরোধীদের প্রশ্ন, ভারত সরকার কি সত্যি পরিবেশ বান্ধব সমাধানের জন্য Ethanol চালু করছে, নাকি এটি একটি ব্যক্তিগত ব্যবসায়িক লাভের প্রকল্প? যদিও নির্দিষ্টভাবে গডকরির ছেলের কত শতাংশ মুনাফা হয়েছে তা প্রকাশিত নয়। বিভিন্ন রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে Ethanol বাজার প্রসারের ফলে তার সংস্থা উল্লেখযোগ্যভাবে লাভবান হয়েছে। তবে সরকারিভাবে এ নিয়ে এখনো কোনো স্পষ্ট পরিসংখ্যান প্রকাশিত হয়নি। সব মিলিয়ে ইথানলকে ঘিরে দ্বিমুখী ছবি দেখা যাচ্ছে। একদিকে এটি পরিচ্ছন্ন, নবায়নযোগ্য এবং বিদেশি তেলের উপর নির্ভরশীলতা কমাতে সহায়ক। অন্যদিকে খাদ্যশস্য সংকট, জলের অতি ব্যবহার এবং রাজনৈতিক অর্থনৈতিক স্বার্থের কারণে এটি বিতর্কের জন্ম দিচ্ছে। ভারতের জন্য বাস্তবতা হলো, আজকের গাড়িগুলো E10 tolerant, আগামী দিনের গাড়ি হবে E20 compatible. কিন্তু এটি কি সত্যি জনগণের স্বার্থে, নাকি রাজনৈতিক পরিবারের ব্যবসায়িক লাভে, সে প্রশ্ন এখনো উত্তরহীন। ভবিষ্যতে টেকসই জ্বালানি ব্যবস্থার জন্য ইথানলের পাশাপাশি বিদ্যুৎ চালিত যান, সবুজ হাইড্রোজেন ও উন্নত বায়োফুয়েল সব মিলিয়ে একটি সমন্বিত সমাধান খুঁজে বের করাই হলো সবচেয়ে যুক্তিযুক্ত পথ।